Duolingo English test zero basic to hundred and twenty, এই যে জার্নিটা, এই জার্নিতে আপনাকে কি কি পদক্ষেপ নিতে হবে, কিভাবে এই পর্যন্ত আপনি পৌঁছাবেন এবং সেখানে পৌঁছাতে গেলে কি কি ধরনের সমস্যার সম্মুখীন আপনি হতে পারেন, এই ধরনের কোয়েশ্চেন যদি আপনার মাথায় থেকে থাকে তাহলে আজকের এই লেসনটি শুধুমাত্র আপনারই জন্য। Before that, welcome to my channel BlueBerry B D, number one platform in Bangladesh for Duolingo preparation. আপনার যদি Duolingo test purchase, Duolingo test center, Duolingo practice test materials, even Duolingo mock test, এই ধরনের যে কোনো গাইডলাইনের প্রয়োজন পড়ে, যদি প্রয়োজন হয় you can contact with me. আমার সাথে কন্ট্যাক্টের ডিটেলস আপনি ভিডিওর কমেন্টে পিন করা অবস্থায় পেয়ে যাবেন। আর আপনি যদি টোয়েন্টি ফোর বাই সেভেন আমার সাথে কানেক্টেড থেকে duolingo preparation নিতে চান, you can like my Facebook page and join my Facebook group. সেগুলো লিঙ্ক ভিডিও ডেসক্রিপশনে দেওয়া আছে। তো এবার চলে আসি আমাদের মূল আলোচনায়, zero basic to hundred and twenty in Duolingo English test. তো আমি ধরে নিচ্ছি আপনি duolingo english test সম্পর্কে কিছুই জানেন না, একদম জিরো থেকে শুরু করছি। সর্বপ্রথম duolingo english test সম্পর্কে ব্রিফলি যদি আপনাকে দুই তিনটা লাইন বলি, সেটা হচ্ছে duolingo english test একটি ইংলিশ ল্যাঙ্গুয়েজ প্রফিসিয়েন্সি টেস্ট। আপনি দেশের বাইরে যদি পড়াশোনা করতে যেতে চান সেক্ষেত্রে এটার প্রয়োজন পড়ে। এটার জন্য আপনার পরীক্ষা দিতে হবে। টোটাল পরীক্ষাটা হবে এক ঘন্টার, সম্পূর্ণ পরীক্ষাটা, এবং পেপার বেসড কোনো এক্সাম দেওয়া যাবে না। এক্সাম টোটালি হচ্ছে কম্পিউটার বেসড, তার মানে আপনাকে ল্যাপটপের সামনে বসে অথবা ডেস্কটপ কম্পিউটারের সামনে বসে পরীক্ষা দিতে হবে। হাতে কলমে বা হাতে লেখার কোনো সুযোগ নেই। টোটাল এক্সামের অ্যাপ্রক্সিমেট টাইম হচ্ছে এক ঘন্টা, কিছু ক্ষেত্রে দশ পনেরো মিনিট বেশিও লাগতে পারে সিস্টেমেটিক প্রসেসের কারণে। পরীক্ষা দেওয়ার জন্য আপনি পাসপোর্ট দিয়ে পরীক্ষা দিতে পারেন, আপনি ড্রাইভিং লাইসেন্স দিয়ে পরীক্ষা দিতে পারেন, আপনি আপনার স্মার্ট কার্ড অথবা এনআইডি কার্ড যে কোনো একটা দিয়ে পরীক্ষা দিতে পারেন। পাসপোর্ট দিলে পাসপোর্টের ভ্যালিডিটি লাগবে, ড্রাইভিং লাইসেন্স দিলে এটা ভ্যালিড থাকতে হবে, মানে মেয়াদ থাকাকালীন এর ভিতরে দিতে হবে। এনআইডি বা স্মার্টের ক্ষেত্রে কোনো ভ্যালিডিটির বিষয় আসছে না। আর পরীক্ষার খরচ কত? এই পরীক্ষার এখন বর্তমান আজকে দু হাজার চব্বিশ সালের এপ্রিল মাসে যদি বলি, এটা হচ্ছে ইন্ডিভিজুয়াল একটা কিনলে আপনার সিক্সটি ফাইভ ডলারের প্রয়োজন হবে। তো এই হচ্ছে মোটামুটি আপনার খরচ। তা আপনি যদি এখন পরীক্ষা দিতে চান, এটার জন্য কোনো নির্দিষ্ট সেন্টারের প্রয়োজন পড়ে না, আপনি আপনার বাসায় বসেও দিতে পারবেন। বাই the way, এটার কোনো নির্দিষ্ট সেন্টার নেইও, আপনি যেখানে ইচ্ছা সেখানে বসে পরীক্ষা দিতে পারেন। তবে এটার জন্য রুলস রেগুলেশন আছে, কী কীভাবে সেট আপ করতে হবে, কেমন কম্পিউটার লাগবে, তার জন্য আমার এই চ্যানেলে কয়েকটা ভিডিও করা আছে যে আপনি সেট আপ কীভাবে করবেন, সম্পূর্ণ এক্সামের প্রিপারেশন কীভাবে শুরু হবে না হবে, ওগুলো একটু কাইন্ডলি চেক আউট করতে হবে। ঠিক আছে, চেক আউট করলেন, এরপরে হচ্ছে আপনার পরীক্ষা দিতে হবে। পরীক্ষার রেজিস্ট্রেশনের বা বুকিংয়ের কোনো টাইম আছে কিনা? নো, আপনি এনি টাইম, ধরেন এখন আপনি রেজিস্ট্রেশন করলেন, পরবর্তী মিনিটেই আপনি পরীক্ষায় বসে যেতে পারবেন।
এবং রেজাল্ট পেতে সময় লাগবে ফর্টি এইট আওয়ার্স। বারো ঘন্টায়ও রেজাল্ট পাওয়ার অপশন আছে। যদি আপনার বেশি তাড়া থাকে তাহলে টাকা বেশি লাগবে, ডলার বেশি খরচ হবে, বারো ঘন্টায়ও রেজাল্ট আপনি পাবেন, সেটারও অপশন আসে। যখন আপনি হচ্ছে টেস্ট বাই করবেন বা আপনার টেস্টটা বুক করবেন তখন সে অপশনগুলো দেখায়। আচ্ছা, এ তো হলো হচ্ছে পরীক্ষার নিয়মকানুনের কথা বললাম। এবার টোটাল এক্সামে হচ্ছে আপনার বারো থেকে তেরো রকমের কোয়েশ্চেন টাইপ আছে, টুয়েলভ টু থার্টিন, বারো থেকে তেরো রকমের কোয়েশ্চেন টাইপ আছে এবং এটা প্রতি বছর মোর লাইকলি এপ্রিলে কিছু চেঞ্জ আসে। যেমন দু হাজার তেইশে এসেছিলো, দু হাজার চব্বিশে আসছে, এরকম প্রতি বছরই দেখা যায় এপ্রিলের দিকে এসে কিছু চেঞ্জ প্রত্যেকটা কোয়েশ্চেন টাইপেই আসে। তো সেই জিনিসগুলো আমাদের একটু খেয়াল রাখতে হবে। আমি সেগুলোর অনেক লেসন মেক করি, আশা করি আপনারা আমার চ্যানেল থেকে সেগুলো পেয়ে যাবেন। তো এবার চলে আসি জিরো বেসিক। এখন জিরো বেসিক বলতে আমি কি বোঝাচ্ছি? আমি যেটা বোঝাচ্ছি সেটা হচ্ছে আমি ধরে নিচ্ছি আপনি ইংরেজি রিডিং পড়তে পারেন না, যদিও ভাঙা ভাঙা পড়তেও পারেন, সেটা আপনি অর্থ বুঝেন না, আপনি ইংরেজি শুনলে বুঝেন না, হয়তো কিছু ওয়ার্ড স্ক্যাটার্ডভাবে আপনি বুঝেন কিন্তু সেগুলোর মিনিং সম্পূর্ণ সেন্টেন্স আকারে আপনি দাঁড় করাতে পারেন না। আপনাকে যদি কোনো টপিকে লিখতে দেওয়া হয় সেই টপিকে আপনি একটা মিনিমাম ধরেন পঞ্চাশ, একশো বা দুইশো ওয়ার্ড আপনি লিখতে পারেন না। এই যে জায়গাগুলো, এই জায়গাগুলোর কারণে দেখা যাচ্ছে বা ধরে নিচ্ছি যে আপনার জিরো বেসিক। এখন যদি এমন হয় আপনি কিছু ইংরেজি বুঝেন শুনলে, কিছু সেন্টেন্স মেক করতে পারেন, লিখতে পারেন, আপনার যদি এমন হয় যে আপনার বলার সময় আপনি কিছু বলতে পারেন, যদি কিছু কিছু বলতে পারেন তার মানে কিন্তু আপনার বেসিক জিরো না। একেবারে যদি এবিসিডিও না চিনেন আপনি তাহলে হচ্ছে আপনার বেসিক জিরো। তো আমি ধরেই নিলাম আপনার হচ্ছে একদম এবিসিডি আপনি পারেন না। খুবই স্বাভাবিক বিষয়, আমাদের যেহেতু আমরা নন নেটিভ স্পিকিং কান্ট্রি, আমাদের ইংরেজি তো আমরা আমাদের মাতৃভাষা না, তো সেক্ষেত্রে প্রবলেম থাকতেই পারে। তো সেটা আপনার হচ্ছে নিজস্ব অলসতা হতে পারে, শিক্ষা ব্যবস্থার ভুল হতে পারে, আপনাকে সঠিক গাইডলাইন দেওয়া হয়নি, বিভিন্ন কারণবশত আপনার এই সমস্যা থাকতে পারে। তো তার জন্য I've been teaching since two thousand sixteen, আমি দুই হাজার ষোলো থেকেই Duolingo পড়াচ্ছি, যখন এটা ফার্স্ট ইন্ট্রোডিউস হয়েছে আল্লাহর রহমতে এবং আপনাদের দোয়ায়। আমি চেষ্টা করে যাচ্ছি আপনাদের এই প্রফেশনটাকে সহজ করার জন্য। তো এখন আমি ধরে নিলাম আপনার বেসিক জিরো, প্রতিদিন আপনার তিনটা কাজ করতে হবে, আপনার বেসিক আস্তে আস্তে ইমপ্রুভ হবে। তারপর সমস্ত এক্সামের নিয়ম কানুন জানার জন্য, প্রত্যেকটা কোয়েশ্চেন টাইপ কি, কিভাবে আসে, কেন আসে, সব কিছু জানার জন্য সমস্ত লেসন আমার এই চ্যানেলে দেওয়া আছে, প্রত্যেকটা প্লেলিস্ট আলাদা আলাদা করে। তাহলে সেই তিনটা কাজ কি? সর্বপ্রথম আপনাকে প্রতিদিন কমপক্ষে এক হাজার ওয়ার্ড টাইপ করতে হবে। এখন আমি লিখতে হবে এটা বলতে পারতাম, কিন্তু টাইপের কথা কেন বললাম? টাইপের কথা বললাম কারণ হচ্ছে আপনি যে পরীক্ষাটা দিবেন, তার মানে Duolingo english test যে আপনি দিবেন, এটা কম্পিউটারাইজড, এখানে হাতে লেখার সুযোগ নেই, সুতরাং অবশ্যই আপনাকে লিখতে হবে। এই জন্য হচ্ছে আপনার টাইপিং প্র্যাকটিস করতে হবে প্রতিদিন কমপক্ষে এক হাজার ওয়ার্ড।
আপনি যে কোনো ইংলিশ নিউজ পেপার নেন, যে কোনো ম্যাগাজিন নেন, যে কোনো রিসার্চ পেপার নেন, what ever যেটাই নেন, কোনো সমস্যা নেই। আপনাকে অবশ্যই প্রতিদিন এক হাজার ওয়ার্ড করে টাইপ করতে হবে। শুধু টাইপ করলে হবে না, এখানে যে সেন্টেন্সগুলো লিখেছেন সেন্টেন্সের সম্পূর্ণ প্যাটার্নগুলো বুঝতে হবে, সবগুলোর মিনিং বুঝতে হবে এবং আপনি নিজে যেন এখান থেকে কিছু লিখতে পারেন ওই পর্যায়ে আপনাকে নিজেকে যেতে হবে। এটা হচ্ছে প্রথম কাজ। নাম্বার টু হচ্ছে প্রতিদিন আপনাকে জোরে জোরে উচ্চারণ করে পড়তে হবে। রিড অ্যালাউড, এটা Duolingo-র একটা কোয়েশ্চেন টাইপ। তার মানে হচ্ছে আপনাকে জোরে উচ্চারণ করে পড়তে হবে। একটা সেন্টেন্স দিয়ে দিবে, সেটা আপনার জোরে উচ্চারণ করে পড়তে হবে। এটা যেমন আছে, পাশাপাশি এটা যদি আপনি বেশি বেশি চর্চা করেন আপনার স্পিকিংয়ের ক্ষেত্রে আপনি অনেক এগিয়ে থাকবেন। সো রিড অ্যালাউড প্রতিদিন হাফ অ্যান আওয়ার, বেশি যদি আরও যেতে পারেন এক ঘন্টা দেড় ঘন্টা, যত আপনি যেতে পারেন। অবশ্যই আপনাকে প্রতিদিন এক ঘন্টা বা দেড় ঘন্টা করে জোরে জোরে উচ্চারণ করে পড়তে হবে। যে কোনো ইংলিশ বই, যে কোনো ইংলিশ সিরিজ, যে কোনো হচ্ছে আপনার ওয়েব পোর্টাল, যেটাই হোক না কেন আপনাকে জোরে জোরে উচ্চারণ করে অবশ্যই পড়তে হবে। এরপরে কি আসছে? এরপরে যেটা আসছে সেটা হচ্ছে আপনাকে লিসনিং করতে হবে। Everyday at least half an hour, উপরে আরও যত বেশি পারেন। যে কোনো কনভারসেশন, যে কোনো ডায়ালগ, কোনো একজন ব্যক্তি কথা বলছে এমন অডিও শুনলে হবে না। দুইজন, দুইয়ের অধিক ব্যক্তি এক জায়গাতে কথা বলছে, কোনো একটা বিষয় নিয়ে ডিসকাশন হচ্ছে, আর্গুমেন্ট হচ্ছে, ডিবেট হচ্ছে, এই ধরনের কিছু হলে আরও বেটার হয়। কেননা আমরা রিয়েল লাইফে যে ইংরেজিটা ব্যবহার করি সেখানে কিন্তু একজনের কথা, যেটা বড় বড় স্পিচে, বড় বড় প্রেজেন্টেশনে, বড় বড় প্রোগ্রামে যে যে স্পিচগুলো দেয়, এগুলো কিন্তু আমাদের কোনো কাজেই লাগবে না। So listen from your real life, listen from your real incident, যেগুলো রেগুলার লাইফে ঘটে, রেগুলার লাইফে আমরা প্রয়োগ করে থাকি, এইরকম জায়গা থেকে শুনলে আপনার জন্য সবচাইতে বেটার হয়। তো এই তিনটা কাজ যে রেগুলারলি করতে পারবে তার বেসিক আস্তে আস্তে ইমপ্রুভ হওয়া শুরু করবে। এখন বেসিক কতটুকু ইমপ্রুভ হয়েছে সেটা বোঝার জন্য আপনি Duolingo অফিসিয়াল ওয়েবসাইটে চলে যান, একটা অ্যাকাউন্ট করেন, অ্যাকাউন্ট করে একটা প্র্যাকটিস টেস্ট দেন। প্র্যাকটিস টেস্ট দিলে তখন দেখতে পারবেন যে আপনার স্কোর কত আসছে, আপনার টার্গেটেড স্কোর কত, দুইটার মধ্যে ডিফারেন্স কতটুকু, সেটা কিভাবে দূর করা যায় সেটার জন্য আমার চ্যানেলে প্রত্যেকটা প্লেলিস্ট ধরে ধরে আলাদা আলাদা লেসন দেওয়া আছে, দয়া করে সেগুলো একটু চেক আউট করেন এবং সেই অনুযায়ী পড়াশোনা করেন। আশা করি আপনার যে প্রবলেম আছে সেটা সলভ হয়ে যাবে। যাই হোক, এতক্ষণ মতো সাথে ছিলেন তার জন্য অনেক এবং অনেক ধন্যবাদ। এই লেসনটি যদি আপনার সামান্যতম উপকার মনে হয়ে থাকে তাহলে অবশ্যই ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করতে পারবেন না। Thank you for watching until now. Let's meet in some other video. Till then, have a nice time. Assalamu alaikum.